হাতে থাকা ডিভোর্স পেপারটা টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলল উজান। সে তো বারবারই বলছে তার শুধু তার হিয়াকে চায়, তার হিয়াকেই চায়। তাহলে আজ কিসের জন্য হিয়া এত বড় একটা ডিসিশন নিল? কি বুঝে ও ডিভোর্সের আর কি বুঝে একটা সম্পর্কের?
হিয়া, আমি একবার না হাজারবার করে বলছি, সবার সামনে বলছি, আমার শুধু তোমাকে চাই, শুধু তোমাকে। তুমি তারপরও কি করে এরকম একটা কাজ? হিয়া, এই পিচ্চি, দেখো দেখো আমার দিকে, আমি কোনো ভুল করেছি বলো আমাকে? তুমি আমাকে কি ক্ষমা করা যায় না? এই পিচ্চি, তুমি বলো আবির যা বলছে সবটা মিথ্যা বলছে।
আবির আবির যা বলেছে সবটা সত্যি। আমি সত্যি সত্যি আবির ভাইয়াকে বিয়ে করছি। বিশ্বাস না হলে এই কাগজগুলো দেখুন।
আমি বিশ্বাস করি না।
উজান, ভুলে যাস না, হিয়া এখন আমার ওয়াইফ। তোর কোনো রাইট নেই হিয়ার সাথে এরকম আচরণ করার।
তুই আমাকে রাইট শেখাচ্ছিস? তুই কি মুরাদ আছে তোর? হিয়া না হয় ছোট ও না বুঝে তোর ফাঁদে পা দিয়েছে, কিন্তু আমি এত সহজে তোকে হিয়ার জীবন নিয়ে খেলতে দেব না আবির।
তুই না দে আর কে? হিয়া এখন আমার ওয়াইফ, আমি ওর জীবন নিয়ে খেলবো না, মজা করব সেটা টোটালি আমার ব্যাপার। ভালোই ভালোই ডিভোর্স পেপারে সাইন করে দিয়ে এখান থেকে চলে যা। হিয়া এখন শুধু আমার।
তোর এই নোংরা মুখ দিয়ে আমার হিয়ার নামও উচ্চারণ করবি না আবির। দরকার পড়লে আমি হিয়াকে মেরে ফেলবো, কিন্তু হিয়াকে আমি কিছুতেই তোর সাথে যেতে দেব না।
আটকে দেখা শুধু, দেখ হিয়া তোর কাছে থাকে নাকি আমার সাথে যায়।
প্লিজ তোরা একটু থাম, মানুষ দেখছে। উজান, কি করছিস? মেরে ফেলবি নাকি আবিরকে তুই?
দরকার পড়লে তাই করব। ওর সাহস হয় কি করে আমার হিয়াকে?
উজান, নিজের লিমিটের মধ্যে থাক। এরপর আমি তোর গায়ে হাত তুলতে কিন্তু ব্যাপারটা অনেকটা দূর গড়াবে।
হুমকি দিচ্ছিস তুই? কে রে তুই? মার না মার, সাহস থাকলে তোল না গায়ে হাত।
উজান, তুই কিন্তু এবার বাড়াবাড়ি করছিস।
কথায় কথায় উজান আর আবিরের তুমুল লেগে যায়। দুজনেই দুজনের গায়ে হাত অব্দি তুলে ফেলে। উজানের আঘাতে আবিরের মুখ দিয়ে রক্ত পর্যন্ত গড়িয়ে পড়ে। সন্ধি হিয়া অনেক চেষ্টা করে ওদেরকে থামানোর, কিন্তু কেউ কারো কথা শুনতেই চাইছে না। এক পর্যায়ে ব্যাপারটা খুব খারাপের দিকে এগোতে ধরলে হিয়া গিয়ে সপাটে উজানের থেকে আবিরকে ছাড়িয়ে উজানকে একটা ধাক্কা দিয়ে ফেলে। ব্যাপারটা আচমকাই ঘটে যায়। হিয়া ইচ্ছাকৃতভাবে কাজটা করতে চায়নি।
হিয়া,
এটা আমি কি করলাম? আমি ওনার গায়ে এভাবে?
তুই উজানের গায়ে হাত তুললি হিয়া?
না আপু, আমি আসলে,
তোমার কাছে এটা আশা করিনি আমি হিয়া।
আপু আমি তো শুধু ওনাদের থামাতে।
হিয়া, চলো এখান থেকে।
হিয়া, তুমি সত্যি যেতে চাও আবিরের সাথে?
হ্যাঁ মানে আমি, না না, এই মুহূর্তে এসে আমাকে দুর্বল হলে চলবে না। ডিসিশন যখন আমি নিয়েই ফেলেছি তখন আর কেন এভাবে?
কি হলো, চুপ করে আছো কেন? উত্তর দাও।
হ্যাঁ চাই, চাই বলেই তো আমি আপনাকে বিয়েটা করেছি, তাই না? এখন আপনার আর বিষয়।
এখন আপনারা বিষয়টা মেনে নিতে না পারলে নিশ্চয়ই সেটা আমার দোষ না। আর এই যে আপনাকে বলছি, ডিভোর্স পেপারটা ছুঁড়ে ফেললেই নিশ্চয়ই সবটা আগের মতো হয়ে যাবে না। আবির আমার হাজবেন্ড, আপনি ওনার সাথে এতক্ষণ যা করলেন সেটা কিন্তু মোটেই আপনার সাথে যায় না।
তুমি এভাবে আমাকে কষ্ট দিতে পারো না হিয়া।
কষ্ট? কিসের কষ্ট বলুন তো? এখন তো আপনার জীবনে নীলিমা আপু এসে গিয়েছে, তাহলে তাহলে কিসের এত কষ্ট, কিসের এত আক্ষেপ আপনার? আপনার তো খুশি হওয়ার কথা। আপনার আর নীলি আপুর পথটা আমি ফাঁকা করে দিলাম। এখন আপনি চাইলেই নীলি আপুর সাথে।
আমার শুধু তোমাকে চাই হিয়া, নীলিকে না।
কিন্তু আমার যে আপনাকেই চাই। এরকম অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে তো আমি আমার জীবনটা নষ্ট করে দিতে পারি না। ভবিষ্যতে কখনো যদি আবার আপনি নীলি আপুকে নিয়ে কিছু অনুভব করেন, সেটা তো শেষে গিয়ে এই আমাকেই কষ্ট দেবে, তাই না বলুন?
হিয়া,
এর চেয়ে বরং আপনি আমাকে ভুলে গিয়ে নীলি আপুকে নিয়ে নিজের লাইফটা গুছিয়ে নিন। এদিকে আমিও আবিরকে নিয়ে আমার জীবনটা।
আমি আর একবার তোমাকে জিজ্ঞেস করবো হিয়া, তুমি কি সত্যি আমাকে ডিভোর্স দিয়ে আবিরকে?
আপনি একবার বলুন আর 100 বার বলুন, আমার উত্তরটা একই থাকবে। আপনি ফিরে যান, এখানে আমার থেকে কিচ্ছু পাওয়ার নেই আপনার।
সন্ধ্যায়।
বলেই উজান চোখ ভর্তি জল নিয়ে ওখান থেকে চলে যায়। উজান চলে যাবার সাথে সাথে হিয়া ফ্লোরে বসে অঝরে কাঁদতে থাকে আর নিজের হাতটাকে সামনে থাকা ফুলের টবটা দিয়ে নির্মমভাবে আঘাত করতে শুরু করে।
এই হাত দিয়েই আমি ওনাকে ধাক্কা দিয়েছি তো, এই হাত আমি আজ নিজেকে শেষ করে ফেলবো। এই হাত আমি আজকে শেষ করে ফেলবো। যেই মানুষটা আমার জন্য পুরো বাড়িটাকে হসপিটাল বানিয়ে ফেলেছিল, আর আমি কিনা তাকে।
এখন এত কষ্ট পাচ্ছ কেন তুমি? নাটক করছো?
সন্ধি, তুই অন্তত হিয়াকে ভুল বুঝিস না।
ভুল বুঝছি, ভুল বুঝছি না, শুধু কাট। ভুল বুঝছি না, শুধু তোদের সবার কাণ্ড দেখছি। নিজেকে কি মহান দাবি করতে চাইছো নাকি হিয়া?
আপু, আমি
নীলিমার জীবনটা সাজাতে নিজের সংসারটা নিয়ে ছিনিমিনি খেলতে তোমার বিবেকে কি একটুও বাজছে না?
আমার কাছে এটাই ঠিক মনে হয়েছিল আপু। আমি ওনাকে হিয়া নীলিমা, হিয়া নীলিমা এই দোটানায় কুড়ে কুড়ে শেষ হয়ে যেতে দেখতে পারবো না।
উজান কিন্তু কোনো দোটানায় নেই হিয়া, দোটানায় তুমি ভুগছো। নীলিকে নিয়ে এত ভাবছো যে নিজের স্বামীকে, ছি।
নীলিমা আপুর দিকটা আপনারা কেউ দেখতে চাইছেন না, কেউ না। সবাই শুধু ভাবছেন নীলি আপু আমাদের সংসারটা ভেঙে দিতেই এসেছে। না, কিন্তু তা না। আমি বুঝি মাথার ওপর কোনো ছাদ না থাকার কষ্টটা কী জিনিস। যে বয়সে নিজের বাবা মাকে হারিয়েছিলাম তখন আমি খুব ছোট ছিলাম, খুব। বয়স তখন আর কত হবে, সবেই ক্লাস 7-এ উঠেছিলাম। স্কুল থেকে ফিরে জানতে পারি বাস অ্যাক্সিডেন্টে মা বাবাকে কবর দিয়ে আসার পর নিজের ঘরটাও নিজের বলতে পারিনি। আর চাচারা সবাই তুচ্ছ করে কেড়ে নিল সবটা আমাদের। আমার আশ্রয় হলো বাড়ির উঠোনের ভাঙা কোঠাটাই। ভয়ে ভয়ে কত রাত না ঘুমিয়ে কাটিয়েছিলাম আমি, তা শুধু আমি জানি। কেউ পাশে ছিল না, কেউ না। গ্রামের সার্থকী থেকে শুরু করে সবাই কুনজর এসে পড়তো আমার ওপর, সবাইয়ের কুনজর এসে পড়তো আমার ওপর। কতবার সমাজের সেই কুলালসা থেকে নিজেদের বাঁচাতে বন্দি পাখির মতো পাখা ঝাপটে চিৎকার করেছি আমি। প্রতি রাতে ঘুমানোর সময় সাথে চাকু বটি এসব নিয়ে ঘুমাতাম আমি। ওই অন্ধকার রাতগুলোর কথা ভাবলেই আজও আমার প্রত্যেকটা লোমকূপ কেঁপে ওঠে। এক মাসের মাথায় আমার এই অবস্থা শুনে মামু নিয়ে গেল তার বাড়িতে। কিন্তু অন্যের বাড়িও বা কি সুখে ছিলাম আমি, সেই তো এসে জুটল তুচ্ছ তাচ্ছিল্য। তবু মামির প্রতি ঋণের কোনো কমতি নেই আমার। যতই অবহেলা করুক, জ্বর হলে দু লোকমা খাইয়ে ওষুধ দিয়ে সুস্থ তো করে তুলেছে আমায়। একদিন এই অন্ধকার জীবনে উনি আসলেন রামধনু হয়ে, এতটা ভালোবাসায় ভরিয়ে দিলেন আমাকে। আমার তো আজও মনে হয় আমি কোনো স্বপ্ন দেখছি। স্বপ্নটা ভেঙে গেলে আবার সেই।
তাই বলে
আজ নীলিমা আপুর জায়গাটা আমি বুঝি। একটা মেয়ে শুধু তার ভালোবাসার জন্য একটা বছর মেন্টাল অ্যাসাইলামে কাটিয়েছে। তার বিশ্বাস ছিল উজান আসবে, উজান এসে তাকে মুক্তি দেবে। কিন্তু উজান এসে তাকে মুক্তি দিল তো ঠিকই, কিন্তু দাঁড় করালো একটা কঠিন সত্যের মুখোমুখি। বলতে পারবেন এই সমাজ কি কখনো মেনে নেবে? আপুকে পাগল বলে বলে তো দূরে তাড়িয়ে রাখবে। না, নীলি আপুকে গ্রহণ করবে না, না নীলি আপুকে গ্রহণ করবে তার মা বাবা, না গ্রহণ করবে উনি। মেয়েটা ঠিক কোথায় গিয়ে আশ্রয় জোটাবে নিজের বলতে পারবেন?
আমরা আছি নীলিমার জন্য।
কতদিন কতদিন থাকবেন আপনারা? আপনারা তো সবাই এক্ষুনি আপুকে বিরক্ত করা একটা বস্তু ভেবে বসে আছেন। পারবেন তার সারা জীবনের দায়িত্ব নিতে?
দরকার পড়লে নীলিমাকে বিয়ে করবে অন্য কাউকে।
হাসালেন আবির ভাইয়া। অন্য কাউকে বিয়ে করবার হলে নিশ্চয়ই আপু ওই অ্যাসাইলামের ছোট বন্দি রুমটাই নিজেকে পুষে রাখতো না?
পরিস্থিতিটা এখন ভিন্ন হিয়া।
পরিস্থিতি যাই হোক, আমার মাথার উপর যাওয়ার হলেও একটা ছাদ আছে। কিন্তু আমি চাই না নীলি আপুকেও এই সমাজটা ক্রু দৃষ্টিতে দেখুক। নীলি আপুকেও যেন আমার মতো রাতের পর রাত ভয়ে কাটিয়ে।
আর উজান, তার কথা একবারও ভাবছো না তুমি?
উনি এখনও নীলি আপুকে ভালোবাসে। হ্যাঁ, আমাকে হারানোর কষ্টটা ওনার সাময়িক হবে, কিন্তু উনি ঠিক পারবে আমাকে ভুলে নীলিমা আপুকে নিয়ে।
উজান নীলিমাকে না, হিয়া উজান তোমাকে ভালোবাসে।
তোমাকে বুঝিয়ে লাভ নেই। একজনের জীবন বাঁচাতে গিয়ে অন্য একজনের জীবন তুমি নিজ হাতে শেষ করে দিচ্ছ। যেদিন উজান সব জানতে পারবে ওই দিন উজান কোনো দিন তোমাকে ক্ষমা করবে না, কোনো দিন না। মিলিয়ে নিও আমার কথাটা।
ধন্যবাদ আবির ভাইয়া, আপনি আমার জন্য।
হিয়া, আমি তোমাকে আবারও বলবো, তুমি যা করছো সেটা আর একবার ভেবে করো দয়া করে। তিনটে মানুষের জীবন নির্ভর করছে তোমার ডিসিশনের উপর।
আমার আর ভাবার কিচ্ছু নেই ভাইয়া, বেশি ভাবতে গেলেই সমস্যা। আমি মেনে নিয়েছি আমার ভাগ্যকে। আমি বাবা মাকে হারিয়ে অনাথ হয়ে একা ছিলাম, আজও আছি। সারা জীবন হয়তো একাই থাকতে হবে। মাঝের এই দুটো বছর উজান না হয় একটা সুন্দর স্মৃতি হয়ে আমার জীবনে থাকবে।
হিয়া, একটা কথা জিজ্ঞেস করি?
হ্যাঁ, করুন।
আচ্ছা, যদি এখন উজান নীলিমাকে বিয়ে করে নেয় তুমি কি করবে?
আমি আর কি করব? আমি তো এটাই চাই উনি আবার নীলিমা আপুকে নিয়ে নিজের সবটা সুন্দর করে সাজিয়ে নিক।
না মানে তা বলছি না, এভাবে আর কতদিন তুমি একা থাকবে? কখনো যদি বিয়ে করতে ইচ্ছে হয় তোমার তখন?
হাসালেন আবির ভাইয়া, আমার কথা বাদ দিন, আপনি কবে বিয়ে করবেন সেটা বলুন। অনেক দিন ধরে বিয়ের খাবার খাওয়া হয় না তো।
বিয়ে করব বলছো? তাহলে তোমার মতো একটা মেয়ে খুঁজে দাও, তোমার মতো দেখতে, সব সময় তোমার মতো এরকম হাসি খুশি থাকবে, নিজের আগে সবার কথা চিন্তা করবে, আর তোমার মতো একটা গলার কাছে তিল থাকবে, তাহলেই বুঝলা। আরে মজা করছিলাম, ধরো এই চাবিটা রাখো। পরশু খালা আসবে, তারপর তোমাকে ওনার সাথে এই বেডটা শেয়ার করতে হবে। ততদিন এই জায়গাটাকে মানিয়ে নিতে চেষ্টা করো।
ধন্যবাদ আবির ভাইয়া।
যাওয়ার আগে দুইটা কথা বলছি, যা করেছো সেটা আরেকবার ভেবে করো যান, কিন্তু এবার সত্যি সত্যি না পাগল হয়ে যাবে। আর
আর
যাওয়ার আগে দুইটা কথা বলছি, যা করছো সেটা আরও একবার ভেবে করো। উজান কিন্তু এবার সত্যি সত্যি পাগল হয়ে যাবে। জীবনটাকে আর একটা সুযোগ দিয়ে দেখতে পারো। সবসময় নিজেকে স্যাক্রিফাইস করতে হবে এমনটা তো নাও হতে পারে।
১.৫ মাস পর।
কেমন আছেন আপনি? আমাকে ভুলে নিশ্চয়ই খুব ভালো আছেন। কোথায় একটা বার তো আমার খোঁজ নিতে এলেন না। বরগাছাটা মরে গিয়ে খুব ভালো হয়েছে না বলুন? রোদের আলোয় শ্বাস নিতে একটু সুবিধে হচ্ছে আপনার।
এক্সকিউজ মি, আপনি কি মিসেস হিয়া শাহরিয়ার? আপনার রিপোর্ট এসে গেছে, দয়া করে রিসেপশন থেকে কালেক্ট করে নিয়ে আসুন।
সিস্টারকে একটা মলিন হাসি দিয়ে হিয়া রিসেপশন থেকে ওর রিপোর্টগুলো নিয়ে ডক্টরের চেম্বারে গিয়ে ডক্টরকে রিপোর্টগুলো দেখাতে ডক্টরটা হিয়াকে হাসি মুখে উত্তর দেয়, here report positive, সে মা হতে চলেছে। সাথে সাথে একটা ধাক্কা খেয়ে বসে হিয়া। কি বলছে ডক্টর? সে মা হতে চলেছে মানে?
জীবনে এইসব কি পরীক্ষার ওপর দিয়ে যাচ্ছি আমি? যদি এই খবরটা আসারই ছিল তাহলে আর কয়েক মাস আগে আসলেই বা কি ক্ষতিটা হতো? আমি এখন কি করে সবটা সামাল দেব? সৃষ্টিকর্তা আমাকে এই কোন পরীক্ষায় এনে দাঁড় করিয়ে দিলেন।
আজ 4 মাস পর।
তুই এত রাগ হচ্ছিস কেন? আচ্ছা, এই ভরা সন্ধ্যাতে বৃষ্টিতে বাইরে দাঁড়িয়ে থাকার চাইতে কি এই বাসটা পেলাম সেটা বেটার লাগেনি তোর কাছে?
জানি না আমি এই লোকাল বাস এখন কখন গিয়ে ছাড়বে, কখন মিটিংটা অ্যারেঞ্জ করব। অসহ্য লাগছে সব কিছু আমার।
আসতে একটু শান্ত হ। মিটিংয়েরটা কি আজই করতে হবে সেটাকে কি কোনোভাবে?
আমি যখন বলেছি আমি আজ মিটিং অ্যাটেন্ড করব তো আমি করবই।
হিয়া, আবিরকে বিয়ে করার পর থেকে তুই একটা কিরকম জানি হয়ে গেছিস। উজান, এভাবে আর কতদিন যন্ত্রণাটা নিজের মতো পুষে রাখবি?
তোকে আমাকে নিয়ে ভাবতে হবে না, তুই নীলিমাকে নিয়ে ভাব, এটাই বেটার হবে তোর জন্য। হিয়া আবিরকে নিয়ে সুখে আছে, তুই নীলিকে নিয়ে সুখে থাকবি। আর আমি তো পুরো নিঃস্ব হয়ে গেলাম অভি। হিয়া তো আমার বেঁচে থাকার অক্সিজেনটাই নিয়ে পালিয়ে গেল। তোরা সবাই এক একটা স্বার্থপর। তোর রাগ, নীলিমার ইগো, here মহত্ব, সব কিছুর মাঝে এই আমিটাই আজ হারিয়ে গেলাম।
তুই কি কোনোভাবে নীলিমা আর আমাকে একসাথে?
Just stop Abhik. তোর মনে হয় আমি নীলিকে আর কখনো গ্রহণ করব? অভিক, আমার এখন যা আছে তার সবটাই হিয়া। নীলিমা আমার অতীত ছিল, ও আমার জন্য অনেক সাফার করেছে, তাই ওকে একটা সুন্দর ভবিষ্যৎ দেওয়া আমার দায়িত্ব ছিল, যেটা এখন তোর দ্বারা আমি পেরেছি। কিন্তু হিয়া আমার ভালোবাসা অভিক, অতীত আছে বলেই বর্তমানকে আমি কখনো অস্বীকার করতে পারবো না। আর সবচাইতে বড় বিষয়, আমি হিয়াকে ভালোবাসি, and that's enough for me.
কিন্তু হিয়া তো তোকে ছাড়া।
ভালো আছে তো, ভালো থাকো। ও কম তো ফিরিয়ে আনার চেষ্টা করেনি। আবিরের সাথে নাকি সে খুব সুখে আছে।
উজান একটা দীর্ঘশ্বাস টেনে জানালাটা খুলে দেয়। বাহির থেকে বৃষ্টির ছাট এসে ভিজিয়ে দেয় উজানের এক হাত। অভিক কি বলবে, সত্যি তো সবকিছুর শেষে গিয়ে তো আজ উজান পুরো নিঃস্ব হয়ে আছে। হিয়া কন্ডাক্টরের কথা মতো সামনে আগাতে ধরে, আর তখনই ওর চোখ যায় সামনে সিটে বসে থাকা উজান আর অভিকের উপর। হিয়া থমকে দাঁড়ায়, সাথে সাথে থমকে যায় উজান অভিক দুজনাই। ধরো যদি হঠাৎ সন্ধে তোমার দেখা আমার সঙ্গে, মুখোমুখি আমরা দুজন, মাঝখানে অনেক বারণ।
হ্যাঁ হ্যাঁ জানি কি বলেছিলেন। ঠিক আছে, কত ভাড়া?
কিছু ভাবছিস?
হিয়া প্রেগনেন্ট? কিভাবে সম্ভব? ওর সাথে তো আবিরের বিয়ের বেশি দিন হয়নি, তার মধ্যে হিয়া।
হিয়ার সাথে এইভাবে দেখা হয়ে যাবে ভাবতে পারিস নি না?
হিয়ার দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে অভিক।
হিয়া, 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 তোকে ডাকছি আমি।
কে? অভিজ্ঞতা?
শুনতে পারিসনি না শুনে চাসনি কোনটা?
আমি আসলে
এদিকে এসে বস, এ অবস্থায় তোর দাঁড়িয়ে যাওয়াটা ঠিক হবে না।
না, আমি ঠিক আছি, তুমি বসো না, বসো।
তোকে যেটা করতে বলেছি সেইটা কর। নিজের জেদটাকে বজায় রাখতে গিয়ে নিজের বাচ্চাটাকে অন্তত কষ্ট দিস না।
হিয়া আর কথা না বাড়িয়ে বসে যায় অভিকের জায়গায়। এমনিতেও দাঁড়িয়ে থাকতে তার ভীষণ কষ্ট হচ্ছিল। বাস চলতে শুরু করে। আস্তে করে সন্ধ্যা নেমে এখন রাতের দেখা মিলছে। বড় রাস্তার মোড়ে গাড়ি থেমে গিয়ে যাত্রী নামলেও হিয়া আর উজানের পাশের সিটটা ছেড়ে উঠে যায়নি। উঠতে চেয়েছিল কিন্তু কোনো এক টানে পারেনি উঠতে। এদিকে অভিক একটা সিট ম্যানেজ করে বসে যায়। বাস চলতে থাকে আবার তার নিজ গতিতে। এদিকে সময় পেরোতে থাকে। হিয়া উজান তখনও নিশ্চুপ। রাত তখন ৮টার কাছাকাছি। বাহিরে বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, সাথে আছে দমকা বাতাস। হিয়া জানালার পর্দাটা হালকা সরিয়ে শ্বাস নিতে শুরু করছে। কেমন যেন একটা দম বন্ধ বন্ধ লাগছে তার। মাথা ভারী হয়ে আসছে, বমিও পাচ্ছে ভীষণ। কিছুক্ষণ বাদে সামনে থাকা পলিব্যাগটা হাতে নিয়ে হিয়া ওখানে বমি করতে শুরু করে। উজান কি করবে ঠিক বুঝে উঠতে পারে না। না চাইতেও ধরে নেয় সে হিয়াকে। হিয়ার চুলগুলো ঠিক করে হিয়ার পিঠে হাত বুলিয়ে দেয়। হিয়ার বমি করা শেষ হয়ে আসলে হিয়া পলিব্যাগটা জানালা দিয়ে ছুঁড়ে ফেলে পানি খুঁজতে শুরু করে, কিন্তু বোতলে নেই এক ফোঁটা পানি। উজান অভিকের থেকে জল এনে হিয়াকে খাইয়ে দেয়, সাথে টিস্যু দিয়ে খুব যত্ন করে মুছে দেয় হিয়ার মুখ। নিমিষেই সমস্ত জলরাশি এসে জমা হয় হিয়ার চোখে। কেন উজান এখন ওর এত খেয়াল রাখছে? কম কষ্ট দেয়নি তো সে তাকে, কম অপমান তো করেনি সে উজানকে। তাহলে কিসের জন্য উজান আজও ওকে এতটাই ভালোবাসছে কেন?
উজান,
কেন আজ আমার বুকে জড়াতে চাইছো তুমি হিয়া? কে আমি?
কি করে বোঝাবো আপনাকে আমি আপনার কে, আপনি আমার কে? ভালোবাসি যে আপনাকে খুব। আমি জানি আপনি নীলিমা আপুকে বিয়ে করেননি, কিন্তু আজ সে কথা আমি আপনার সামনে বুঝতে দেব না। আপনার উপর আমার একটা চাপা অভিমান জমে আছে। আমি জানি না আপনি কোনোদিন আমার সেই অভিমানটা ভেঙে দিতে আদৌ পারবেন কিনা।
আবির কীরকম হাজবেন্ড তোমার, তোমাকে এ অবস্থায় একা রেখে?
না, উনি আসলে আসতে চেয়েছিলেন আমার সাথে, আমি ওনাকে।
আমাকে মিথ্যে বলতে তুমি আজও শেখোনি হিয়া। কোথায় এসেছিলে এখানে? আমার জানা মতে আবির বা তোমার কারোরই কোনো রিলেটিভ এই শহরে থাকে না।
না, আমি আসলে একটা চাকরির ইন্টারভিউ দিতে।
আবিরের এত ভালো স্যালারি থাকতে তোমাকে চাকরি খুঁজতে হচ্ছে? স্ট্রেঞ্জ।
আপনি তো জানেন আমি নিজের পায়ে দাঁড়ানোতে বিশ্বাস করি, অন্যের ভরসা হয়ে থাকতে না।
হুম। বাচ্চাটার কত মাস হলো?
এনাকে কিছুতেই বুঝতে দেয়া যাবে না আমার 6 মাসের কাছাকাছি চলছে। উনি নির্ঘাত সব বুঝে নেবেন। হয়েছে, মানে বিয়ের পরের মাসেই কনসিভ করেছি, তাই সবাই আমার কথা বাদ দিন। নীলিমা আপু কেমন আছেন বললেন না তো?
নীলিমা যাতে ভালো থাকে তার জন্যই তো এত আয়োজন ছিল তোমার। ভালোই আছে।
মা, সন্ধ্যা আপু এরা কেমন আছে? ভুলে গেছেন সবাই আমাকে, তাই না?
সবাই তোমার মতো এত স্বার্থপর না হিয়া। মা, সন্ধি সবাই আমরা খুব ভালো আছি। মা আর সন্ধি তোমাকে মনে রাখলেও তারা কিন্তু কখনো তোমাকে ক্ষমা করবে না।
আপনি করবেন তো?
তোমাকে ক্ষমা করা যায় না হিয়া, তোমাকে তো করুণা করা যায়, দয়া করা যায় তোমার উপর, বুঝছো?
করুণা, দয়া।
তা নয় তো কি, যার জন্য আমাকে অবহেলা করে ছুঁড়ে ফেললে সে কি না তোমাকে আর তোমার বাচ্চাকে এভাবে।
আমি এসে গেছি, আমাকে নামতে হবে।
তোমাকে ধরেও বা কোথায় রাখতে পারলাম আমি হিয়া?
না, আমি মানে।
থাকো না আর একটু কিছুক্ষণ, কি ক্ষতি হবে আমার পাশে একটু থাকলে?
না, সেটা সম্ভব না, আমাকে নামতে হবে, আমি আসছি।
হিয়া শোনো, হিয়া, হিয়া যেও না হিয়া, হিয়া।